নমস্কার বন্ধুরা, welcome to my channel. চলো দেখে নিই আজকে জ্ঞানের বিকাশে কি কি আমরা কোশ্চেন দিয়েছি উত্তর সহ, তোমরা দেখতে থাকো। নাম্বার ওয়ান, কোন দেশে মানুষ নেই? ফাইভ সেকেন্ড সময়, চলো টাইম স্টার্ট। তো অ্যান্সার দেখে নাও, অ্যান্সার হলো সন্দেশ। নাম্বার টু, হাত আছে পা নেই, মুন্ডুটা যে কাটা, গোটা মানুষ গিলে খায় বুক তার ফাটা। চলো দেখে নিই, অ্যান্সার হলো ছেলেদের জামা। নাম্বার থ্রি, কোন ব্যাংক টাকা দেয় না? চলো ফাইভ সেকেন্ড সময়। অ্যান্সার হলো পাওয়ার ব্যাংক। নেক্সট ফোর, কোন শব্দ আমরা লিখতে পারি কিন্তু পড়তে পারি না? ফাইভ সেকেন্ড সময়। বিদেশি কোনো শব্দ, অজানা কোনো শব্দ আমরা দেখে দেখে লিখতে পারি কিন্তু পড়তে নাও পারতে পারি। চলো নেক্সট নাম্বার ফাইভ, দিনে ঘুমাই রাতে জাগে, ঘর নেই বাড়ি নেই আকাশেতে থাকে। চলো ফাইভ সেকেন্ড সময়। এটা হবে অ্যান্সার তারা। চলো নেক্সট সিক্স, কোন জিনিস ব্যবহারের পরের দিনই পুরনো হয়ে যায়? অ্যান্সার হলো নিউজ পেপার বা খবরের কাগজ। নেক্সট নাম্বার সেভেন, কার চোখ থাকে কিন্তু চোখের পাতা থাকে না? অ্যান্সার হলো মাছ। মাছের চোখ থাকে কিন্তু চোখের পাতা থাকে না। নাম্বার এইট, কোন যোগ করতে কোনো সংখ্যার দরকার হয় না? অ্যান্সার হলো অভিযোগ। নাম্বার নাইন, কোন চোর দোকানে বিক্রি হয়? অ্যান্সার হলো ইঁচড়। নাম্বার টেন, এমন কি দুটো জিনিস আছে যা আপনি ব্রেকফাস্টে খেতে পারবেন না?
অ্যান্সার হলো লাঞ্চ আর ডিনার। তো বন্ধুরা, সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। নাম্বার ইলেভেন, এমন কি জিনিস তুমি কথা বললেই ভেঙে যাবে? অ্যান্সার হলো নীরবতা, যেটা তুমি কথা বললেই ভেঙে যাবে। নাম্বার টুয়েলভ, একই প্রশ্ন কিন্তু সবাই আলাদা আলাদা উত্তর দেয়, প্রশ্নটা কি তাহলে? প্রশ্নটি হলো তোমার নাম কি? আলাদা আলাদাভাবে সবাই উত্তর দেয় কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কে কয়টি অ্যান্সার দিতে পেরেছো অবশ্যই কমেন্ট করতে ভুলে যেও না, সবাই কমেন্টে কিন্তু জানিয়ে দিও কে কটা পেরেছো। চলো টাটা।